আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকের বিশেষ আলোচনায় আপনাদের সবাইকে স্বাগত। আমরা আজকে স্বপ্নের এমন একটি বিষয় নিয়ে আলাপ আলোচনা করব। অনেক স্বপ্ন ব্যাখ্যাকারী এবং তাবিরবিদদের মতে এগুলি হচ্ছে ধন সম্পদ বৃদ্ধি, সুখ বৃদ্ধি এবং বরকত লাভের ইঙ্গিতসমূহ। স্বপ্ন শুধু রাতের অলীক কাহিনী নয়, এটি আমাদের সামনে চলার পথ দেখিয়ে দেয়। অনেক সময় আমাদেরকে মনে করিয়ে দেয় আমাদেরকে কিভাবে চলা উচিত, ভবিষ্যৎ সম্ভাবনা এবং জীবনে পথ চলার ইঙ্গিত সে প্রদান করে। আজকের ভিডিওতে আমরা সবচাইতে গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলাপ আলোচনা করব, যেই বিষয়টি আমাদের সবাই জানতে চান, সেটি হচ্ছে স্বপ্নে এমন কোন বিষয় দেখলে যা ধন সম্পদ বৃদ্ধি হবে তার প্রতীক হিসেবে বোঝায়, কেন বলা হয় এবং কিভাবে এই স্বপ্নগুলো আমাদের বাস্তব জীবনে পরিবর্তন আনতে পারে, এই বিষয় নিয়ে আজকের ভিডিওতে আমরা আলোচনা করতে থাকব। না টেনে তাই সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। Powered by easy tissue, easy drinking water. অনেক সংস্কৃতিতে বিশ্বাস করা হয় স্বপ্ন হচ্ছে ভবিষ্যতের সংকেত বাহক। আমাদের মনের গভীরে লুকিয়ে থাকা ভয়, ইচ্ছা, সম্পর্ক, সম্মান এগুলি সবকিছুই প্রকাশ পায় স্বপ্নের তাবিরের মাধ্যমে। ধন সম্পদের ইঙ্গিতবাহী স্বপ্ন সাধারণত তিন ধরনের হয়। নাম্বার 1, প্রতীকী স্বপ্ন। নাম্বার 2, বার্তা বা ধর্মী স্বপ্ন। নাম্বার 3, মানসিক প্রস্তুতির স্বপ্ন। এগুলি সরাসরি টাকা নয়, বরং সুযোগ প্রাপ্তি, কাজের সফলতা এবং নতুন পথের ইঙ্গিত দেয়। স্বপ্নের প্রতীকী কিছু গুরুত্ব রয়েছে, যেমন স্বর্ণ দেখা এর অর্থ দাঁড়ায় মূল্য। আপনি যদি স্বপ্নে স্বর্ণ দেখেন তাহলে এর অর্থ দাঁড়ায় মূল্য। আর যদি স্বপ্নে আপনি পানি দেখেন বা পানি জাতীয় স্বপ্ন দেখেন তাহলে ওইখানেও কিন্তু আপনার জীবন কিভাবে প্রবাহমান হবে, পানি যেহেতু প্রবাহ, তাই আপনার জীবনকে প্রবাহমান হওয়ার বিষয়গুলি ইঙ্গিত থাকবে। আলো অর্থ হচ্ছে জ্ঞান। আপনি স্বপ্নে আলো দেখেছেন আর মনে করতেছেন আপনার কাছে কোটি টাকার বস্তা আসবে, বিষয়টি এরকম নয়। আপনি স্বপ্নে আলো দেখেছেন, সেই আলোটার তাপ কিরকম, সেই আলোটা আপনার কতটুকু সহ্য ক্ষমতার মধ্যে আছে, সেই আলোটা দেখতে কেমন, তার উপর নির্ভর করতেছে এর অর্থ। আর আলো অর্থই হচ্ছে জ্ঞান। চাবি মানে হচ্ছে দরজা খোলা। চাবি আপনি হাতে পেয়েছেন, এর অর্থ এরকম দাঁড়াতে পারে যে আপনি নতুন চাকরি কিংবা নতুন কোনো ব্যবসা কিংবা নতুন কোনো পজিশনে আপনি যেতে পারতেছেন। আমরা যেই চারটি প্রতীকী দেখলাম সেই প্রতীকীগুলি বাস্তব জীবনে আপনাকে কি করবে, আপনাকে উন্নত করবে, আপনার জীবনে সফলতার ইঙ্গিত দিবে, কিংবা আপনি টাকা ইনকাম করতেছেন কিংবা নতুন কোনো ব্যবসা কিংবা নতুন কোনো পথ আপনার জন্য উন্মুক্ত হচ্ছে, সেটা আপনাকে বুঝাবে। এখন আলোচনা করা যাক ওই স্বপ্নগুলো নিয়ে, যেই স্বপ্নগুলো দেখলে আমাদের ধন সম্পদের দরজা খুলে যায়। নাম্বার 1, স্বর্ণ পাওয়া কিংবা সোনালী রঙের আলো দেখা। এই সবগুলো ব্যাখ্যাই হচ্ছে ধন সম্পদ, সফলতা এবং ভবিষ্যতে বড় কোনো প্রাপ্তির ইঙ্গিত। অনেক ব্যাখ্যাকারীরা বলেন যে এই ধরনের স্বপ্নগুলো মূলত যখন আপনার জীবনে আয় উন্নতি হওয়া শুরু হবে, ঠিক তার আগে আপনি এরকম স্বপ্নগুলো দেখতে পাবেন। যেমন ব্যবসায় লাভ হওয়া, নতুন চাকরি পাওয়া কিংবা আপনার আয়ের একটি নতুন পথ উন্মুক্ত হওয়া। নাম্বার 2, পরিষ্কার পানি, বৃষ্টি, স্বচ্ছ নদী, স্বচ্ছ পানি প্রবাহমান এরকম কোনো কিছু দেখা। এরকম স্বপ্ন দেখলে আপনি এতটুকু নিশ্চিত হন যে আপনার অর্থ সম্পদ দিন দিন ইনশাল্লাহ বাড়তে থাকবে এবং পুরনো কোনো সমস্যা থাকলে সেটাও রিডিউস হয়ে আসতে থাকবে। দেখবেন যে আপনার পুরনো সমস্যাগুলি আস্তে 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 কমতে আছে। নাম্বার 3, স্বপ্নে যদি আপনি চাবি পান তাহলে বুঝবেন আপনার এখন গোল্ডেন টাইম শুরু হয়ে গেছে। তার মানে আপনি সুযোগের রাস্তায় দাঁড়িয়ে আছেন, আপনাকে বিচক্ষণতার সহিত কোন রাস্তাটা নেবেন সেই রাস্তাটা আপনাকে নিতে হবে। আপনার সফলতার টাইম এখন শুরু। যদি দেখেন দরজা নিজে নিজে খুলে গেছে, তাহলে এটা হচ্ছে আপনার কোনো বন্ধ থাকা কাজ, সেটা আপনি সফলতার মুখ দেখবেন। যেই কাজটাকে মনে করেছিলেন যেটা বন্ধ হয়ে যেতে পারে, দেখবেন যে সেই কাজটাই আল্লাহর রহমতে আবার শুরু হয়ে গেছে এবং সেখান থেকে আপনি সফলতা অর্জন করছেন। নাম্বার 4, ফলের বাগান কিংবা ফল ভরা গাছ দেখা। ফল স্বপ্নে দেখার অর্থ হচ্ছে প্রাচুর্য, আশীর্বাদ কিংবা পরিশ্রম ফল দেখা। ফল বেশি স্বপ্নে দেখবেন যারা মানসিকভাবে একটু সফট কর্নারের লোক, যারা মানসিকভাবে একটু সফট কর্নারের লোক, তারা এরকম জাতীয় স্বপ্নগুলো বেশি দেখে থাকবেন। মানে কেউ আপনাকে কোনো কিছু বললেই আপনি একটু অল্পতেই কষ্ট পান, তো তারা এই ফল জাতীয় স্বপ্নগুলো বেশি দেখে থাকবেন। আর এই ফলগুলি হচ্ছে আপনার জীবনের ফলাফল। এরকম স্বপ্ন দেখা আপনার জন্য ইঙ্গিত দেয় ধন বৃদ্ধি, কাজের সফলতা, জমি সম্পত্তির লাভ, অপ্রত্যাশিত জায়গা থেকে অর্থপ্রাপ্তি। নাম্বার 5, আপনি স্বপ্ন দেখছেন টাকা, কিন্তু এটা কাগজের নোট নয়, এটা হচ্ছে ধাতব মুদ্রা। এরকম যদি আপনি স্বপ্ন দেখে থাকেন, এরকম ধাতব টাকা হচ্ছে শক্তি, সামর্থ্য এবং দীর্ঘস্থায়ী আয় উন্নতি বোঝায়। নাম্বার 6, স্বপ্নে এরকম আলো, উজ্জ্বল আলো, সূর্যোদয় বা উজ্জ্বল পথ দেখা। আলো মানে হচ্ছে জ্ঞান, দিক নির্দেশনা এবং অন্ধকার পথ কেটে নতুন আলোর পথের সূচনা। এরকম স্বপ্ন সাধারণত মানুষ দেখে থাকে যখন নতুন কোনো ব্যবসা শুরু করে কিংবা নতুন কোনো জায়গায় বিনিয়োগ করতে যায়, তো তার আগে যখন সে আল্লাহ তাআলার কাছে সাহায্য চান, আল্লাহ তাআলা এই ধরনের স্বপ্নগুলো দেখিয়ে থাকেন। নাম্বার 7, বড় মাছ ধরা বা পাওয়া। এগুলি হচ্ছে বড় চুক্তি বা চাকরি পরিবর্তনের লাভ কিংবা বড় কোনো অর্থপ্রাপ্তির ইঙ্গিত দেয়। নাম্বার 8, ঘর পরিষ্কার হওয়া বা নোংরা দূর হয়ে যাওয়া। এরকম জিনিসগুলো ইঙ্গিত করে আপনার ধন সম্পদের জন্য নতুন স্থান তৈরি হচ্ছে, আপনার জীবনে গোল্ডেন সময় শুরু হয়ে গেছে। নাম্বার 9, অপরিচিত কেউ উপহার দিচ্ছে। স্বপ্নে উপহার পাওয়া মানে হঠাৎ কোনো লাভ বা অপ্রত্যাশিত অর্থপ্রাপ্তি কিংবা এমনও কারো সহযোগিতা পাওয়া যার মাধ্যমে বা তার কারণে আপনার জীবনে উন্নতি আসবে। নাম্বার 10, সিঁড়ি বেয়ে উপরে ওঠা। সিঁড়ি হচ্ছে উন্নতি, পদোন্নতি এবং নতুন উচ্চতায় পৌঁছানোর প্রতীক। এখন আমরা বিশ্লেষণ করছি কেন এরকম স্বপ্ন দেখলে পরিবর্তন আসে। মূলত স্বপ্ন আমাদের মানসিক অবস্থাকে প্রস্তুত করে। যখন আমরা ইতিবাচক প্রতীকী দেখি, মন শক্তিশালী হয়, সিদ্ধান্ত গ্রহণে আত্মবিশ্বাস বাড়ে এবং আমরা সেই সুযোগগুলোকে দেখতে শিখি যা আগে কখনোই চোখে পড়তো না। স্বপ্ন বাস্তবে বদল আনে। কিভাবে আনে? স্বপ্ন আপনার ভিতরে একটি ইতিবাচক চিন্তা তৈরি করে, সেখান থেকে আপনার একটি শক্তি তৈরি হয়, আর শক্তি থেকে আপনার ভিতরে একটি আত্মবিশ্বাস আসে, আর আত্মবিশ্বাসের সাথে কাজ করলেই সফলতা অর্জন হয়। স্বপ্ন আমাদের জীবনে এক রহস্যময় দরজা। কিছু স্বপ্ন আমাদের জীবনে সত্যায়িত ঘটে, মানে আপনি যা দেখেছেন তাই ঘটছে। আবার কিছু স্বপ্ন আছে প্রতীকী স্বপ্ন, যেটা আপনাকে আলো দেখাবে, মানে হচ্ছে আপনাকে পথ দেখাবে যে আপনি এখন এটা চিন্তা করতেছেন, এটার ইঙ্গিতে এই স্বপ্নগুলোকে আপনার এই ব্যাখ্যাতে হতে পারে। যেমন আপনি আলো দেখেছেন, তার মানে আপনি জ্ঞান দেখেছেন, আপনি টাকা পয়সা দেখেছেন মানে স্বর্ণ মুদ্রা দেখেছেন বা ই দেখেছেন, আপনি ধন সম্পদ দেখেছেন, আপনি সোনার আংটি দেখেছেন বা স্বর্ণের কোনো কিছু দেখেছেন, সেটাও কিন্তু ধন সম্পদ বোঝায়। এরকম প্রতীকী স্বপ্নগুলো আপনি দেখতে থাকবেন। কিন্তু সত্য হচ্ছে বিশ্বাস, পরিশ্রম, জ্ঞান এবং সঠিক সিদ্ধান্ত, এই চারটার সমন্বয়ে যদি আপনি এগোতে পারেন তাহলে অবশ্যই আল্লাহ তাআলা আপনাকে সফলতা দান করবেন এবং আপনার ধন সম্পদের দরজা খুলে দেবেন। পরিশ্রমে ধন আনে, পুণ্যে আনে সুখ, আলিস্যতার দারিদ্র আনে, পাপে আনে দুঃখ। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন। আপনি কি ধরনের স্বপ্ন দেখেছেন আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিন। আপনার কমেন্টকৃত বিষয়টি নিয়ে আমাদের পরবর্তী ভিডিও বানানো হবে ইনশাল্লাহ। আপনার আপনজনরা যেন স্বপ্নের সঠিক ব্যাখ্যা জানতে পারে, আমাদের চ্যানেলটি তাদের সাথে শেয়ার করুন। এবং সবচেয়ে বড় বিষয় হচ্ছে আপনারা অনেকেই আমাদের ভিডিও দেখেন কিন্তু চ্যানেলে সাবস্ক্রাইব করেন না। চ্যানেলে সাবস্ক্রাইব না করার কারণে আমাদের স্বপ্নের তাবিরের মেইন মেইন ভিডিওগুলো আছে সেগুলো আপনাদের কাছে পৌঁছায় না। তো আজকে আর এই ভুলটি করবেন না, এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো টপিকস নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।